ডানকুনির চব্বিশতম রথ উৎসবে নতুন পালক জুড়ল কল্লোল ব্যানার্জি ও তার সহযোগীদের হাত ধরে। উল্টো রথের দিন বাচ্চাদের রথ সাজানো প্রতিযোগিতা, বস্ত্র বিতরণ ও ভোগ বিতরণের মধ্য দিয়ে শেষ হলো রথের উৎসব। ডানকুনি থানার আইসি সাহেবকে পাশে নিয়ে আগামী বছরের রথযাত্রার পরিকল্পনা জানালেন মূল উদ্যোক্তা কল্লোল ব্যানার্জি ও তার সহযোদ্ধারা। এদিন কমিটির কর্মকর্তাদের আবেগ ও আগামীর প্রতিশ্রুতি নিয়ে যেন অপেক্ষায় পঁচিশতম বর্ষের ডানকুনি রথযাত্রা।
খান দিন না স্যার,
এসছি লাইটের সামনে, রথের সামনে।
দাঁড়াও।
সোজা আয় না রথের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দুধ দেবো।
সোজা আয়, দেখবি হেলোবিন চলছে, দূর থেকে দেখা যাচ্ছে হেলোবিন।
সবাইকে চেনার তো সুযোগ পেলাম না, ইলেকশন এসেছে।
ডানকুনির বুকে এটা একটা মিলন উৎসবের মতো। সমগ্র ডানকুনি থানা এলাকার লোকজন এখানে উপস্থিত আছেন এবং সব থেকে বড় ব্যাপার যে এই পরিবেশটা বাচ্চাদের কলকাকলি মুখরিত হয়ে আছে এবং সত্যিই একটা মানে অন্যরকমের পরিবেশ এখানে। এনএইচ এর গায়ে একেবারে গাড়ি স্পিডে অত বড় বড় গাড়ি যাচ্ছে, তার পাশে এইখানে এরকম পরিবেশে এরকম মানে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, এটা ভাবা যায় না। এবং ডানকুনির লোকেরা যারা কল্লোলবাবুরা এনারা সবাই মিলে চেয়েছেন এই ধরনের পরিবেশটা তৈরি করেছেন, তাদের মানে একদম মনের থেকে বেরিয়ে আসা একটা আকাঙ্ক্ষা, তার থেকেই কিন্তু এটা সম্ভব হয়েছে।
একটু বড় করে চব্বিশতম বছর এটা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের, সামনেবার পঁচিশ বছর। স্যার স্যার রয়েছেন, স্যারের থেকে কিছু আইডিয়া পেয়েছি এই বাচ্চাদের নিয়ে প্রোগ্রামটা একটা স্যারের থেকে পাওয়া আইডিয়া। এভাবে বিভিন্ন সিনিয়র মানুষের মানে বুদ্ধি নিয়ে আমাদের শিক্ষা বেড়েছে। এভাবে প্রোগ্রামটাকে যত আরো পরিমার্জিত করতে পারছি, সবচেয়ে বড় ধন্যবাদ জানাবো বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব এবং আইসি সাহেব সাহেব সহ সকল পুলিশ প্রশাসনকে। যেভাবে সোজা রথ উল্টো রথে পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে পায়ে হেঁটেছে, আজকে সেই মানুষগুলো সারাদিন ডিউটি করছে, সঙ্গে সঙ্গে পায়ে হেঁটেছে এবং শেষ অবধি এই রাস্তার উপর দিয়ে রথ গেছে, রাস্তায় যাতে জ্যাম না হয়, যেভাবে সুষ্ঠুভাবে যেতে পারে, এত মানুষের ঢল সেখানে এত সুন্দরভাবে পরিচালনা করার জন্য প্রশাসনকে ধন্যবাদ জানাই, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সমস্ত মানুষ এবং আপামর ডানকুনিবাসী সকলকে ধন্যবাদ জানাই। এবং এই রথ যাতে আগামীবার আরো বড় করে করতে পারি, প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ থাকলে হয়তো করতেও পারবো, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকের প্রোগ্রাম এই ভোগের মাধ্যমে শেষ হবে।
বাচ্চাদের যে রথ সাজানো যে নস্টালজিক চিন্তা ভাবনাটা যেটা আমরা ছোটবেলায় করে এসেছি, নতুন করে সেটা শুরু করার চিন্তা ভাবনা কিভাবে এলো?
চিন্তা ভাবনা, বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করতে সবসময় ভালো লাগে। আপনারা জানেন বাচ্চাদের নিয়ে আমি প্রোগ্রাম কিছু করি, কিন্তু রথের আইডিয়া সত্যি ছিল না। আমাদের আইসি সাহেব এসেই রথের আইডিয়াটা দেয় যে বাচ্চারা রথ সাজাবে, তাদের মধ্যে একটা কম্পিটিশন হবে, এটা হলে দারুণ হয়। আমরা বললাম বা এটা তো একটা ভালো আইডিয়া। তার সঙ্গে এই অনাথ শিশুদের কিছু প্রাক পুজো উপহার, সবটা মিলিয়েই প্রোগ্রামটা করা। সময় অল্প ছিল, নতুন প্রোগ্রাম, তাই এবার হয়তো ছোট করে, কিন্তু সামনের বার এটা এই পঁচিশ বছর এইটাই ডানকুনির বুকে একটা ট্রেডমার্ক প্রোগ্রাম হবে, আমি এখন থেকে বলে দিলাম।
কথা হচ্ছে আমাদের সিনিয়র শৈলেন্দা, ঠিক আছে, শৈলেন্দার জন্যই আমরা রথটা পেয়েছি। তো শৈলেন্দা না থাকলে আমরা এতদূর এগোতে পারতাম না। আমরা আছি, শৈলেন্দা আমাদের গাইড করে চলে, তো আমরা সেরকমভাবে চলি। আর শৈলেন্দার এই রথে যে অবদান আছে, মানে সেটা আমরা ইয়ে করতে পারবো না। তো আমরা আছি, শৈলেন্দার সঙ্গে আছি। এবং রথটা কীভাবে বড় করতে হবে আগামী দিন, এবং কল্লোলদা এবারে যেরকমভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে, কল্লোলদাকে অসংখ্য ধন্যবাদ। এবং এর সঙ্গে ডানকুনি প্রচুর মানুষ আমাদের সঙ্গে আরও যুক্ত হয়েছে, যারা এই রথের সঙ্গে থাকতে চায়। এরকম মানুষ আগামী বছর পঁচিশ বছর আমাদের ইচ্ছা আছে একটা রথের ইয়ে থেকে একটা রথের ইয়ে থেকে একটা অ্যাম্বুলেন্স বার করবার। সেটা যদি ডানকুনি সবার একটা ইয়ে থাকে, সহযোগিতা থাকে, তো আমরা রথ কমিটি থেকে একটা আমরা অ্যাম্বুলেন্স পুরো ডানকুনিবাসীর জন্য একটা উপহার দিতে চাই, তাতে ডানকুনি সব মানুষ যেন পাশে থাকে, এই আহ্বান সবাইকে জানাবো।
হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট আজকে দেখতে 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 জগন্নাথ, যে আমাদের প্রভু জগন্নাথ, ওনার উদ্যোগ যা এসেছিল, ডানকুনিতে রথ ছিল না, উদ্যোগ হয়তো নিতে পেরেছি, কিন্তু ডানকুনির ডানকুনির মানুষ প্রচুর ভাবে দুহাত তুলে আশীর্বাদ করেছে, তার জন্য এত বড় হতে পেরেছে। এই জন্য বলবো যে এই যে জগতের গুরু মহাগুরু আমরা যে উৎসব নিচ্ছি, ডানকুনির উৎসব করছি, এটা ডানকুনির লোকের দুহাত ধরে আমাদের আশীর্বাদ করেছে। এর চেয়ে আর বলার কিছু নেই। ডানকুনির লোক পাশে আছে বলে করতে পারছি। আর আমাদের ক্লাবের ছেলে প্রথম থেকেই পুরো প্রাণ দিয়ে আমাদের দুটো উৎসব আমরা করি, কালী পুজো আর রথ। কালী পুজোটা খুব একটা এখানে রথতলায় হয়, আর রথ আমরা ডানকুনি জুড়ে বের করি, যার জন্য আমাদের বেশি বাজেট আমরা ডানকুনি রথ যাত্রায় খরচা করি।
দেখুন, আমরা এখানে পুরুষ মহিলার কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই এক, একসাথে চলবো, একসাথে করবো, এটাই আমাদের বক্তব্য। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের সবকিছুর বিরুদ্ধে গিয়ে, অনেক বাধা বিপত্তি, অনেক কুৎসার বিরুদ্ধে গিয়ে আমাদের একটা লক্ষ্য ছিল সবাইকে এক জায়গায় আনবো। কেন সবাইকে এক জায়গায় নিয়ে এসে আনন্দ করবো, এটাই আমাদের প্রথম থেকে চিন্তা ভাবনা এবং আগামী দিন এটাকে আরো বড় করবো।